তো আমরা বাসা থেকে বাইর হয়ে এক রিক্সা পাঠাই দিছি। আমরা আহ রিক্সাটা পাইতে আমাদের লেট হয়ে গেছে। আর আমার কাছে আমার মেয়ে রয়ে গেছে, শারিফা। পাপাকে ছাড়া যাবেই না, পাপা আর ফুপিকে নিয়েই যাবে না। হ্যাঁ, তা আমরা বাসায় যেয়ে টিকটক করব। কি করব? বিদেশ যাবো। তো আর বড় ভাইকে আগে পাঠাই দিছি, কারণ ওই বড় ভাই যে জায়গা থেকে গরুর মাংস কিনে খায় সেই জায়গাটা বন্ধ করে দিতে পারে, সেই জন্য বড় ভাইকে আগেই আমরা পাঠাই দিছি। আর টাকাও দিয়ে দিছি বড় ভাইকে যে আপনি একটু কষ্ট কইরা ওইটা লয়েন আর আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসি। তো এতটুকু কষ্ট বড় ভাইকে দিছি। আর কষ্ট না, দেখা যায় যে বড় ভাই একজনেরকে ফোন দিছিল, ওই তাকে রিসিভ করার জন্য বড় ভাই চলে গেছে। তো চিন্তা করলাম যে বড় ভাই তো ওদিকেই যাবে, তো বাসা তো আসবেই, তো আসলে ওইটা নিয়ে আসুক। তো ঠিক আছে, বাকিটা বাসায় যেয়ে কথা হচ্ছে।
তো এই তো আমরা এখন আমাদের বাসায় চলে আসছি।
জয় বললাম যে জ্যোতি আর
আর আসার সময় দেখেন আমার শাশুড়ি মাকে নিয়ে আসছি।
এই
এখন দুই বিয়ান মিলো হচ্ছে
এটা হচ্ছে জ্যোতি,
এইটাই তো কইতাছি, এটা
মশলার
এটা জায়ফল,
জ্যোতি,
মশলা নিয়ে গবেষণা করতেছে কে কোনটা চেনে।
জ্যোতি জায়ফল আর হলো পেস্তা বাদাম। তা আমরা কি পেস্তা বাদাম, আমরা কি করেন?
না, এটা পেস্তা বাদাম না, এটা কাঠবাদাম।
এটা আমরা কাঠবাদাম
পেস্তা বাদামই আলাদা।
দূরে যা,
না, এটা কাঠবাদাম কইতে পারে, পিস্তা বাদাম কইতে পারে।
এটা কাঠবাদাম কয়, পেস্তা বাদাম কয়।
পেস্তা বাদামও কয়।
হ্যাঁ, এই দুটোটা, এটা কাঠবাদাম মানে আমরা কই পিস্তা বাদাম, তাই
হ্যাঁ, এইটা এই পেস্তা বাদাম
হ্যাঁ,
আপা এবার কইলো কাঠবাদাম।
না, আমরা পেস্তা বাদাম কই।
না আমরা তো এটা কাঠবাদাম কই।
এর নাম এর নাম ঢাকার পেস্তা বাদামি।
হ্যাঁ, পেস্তা বাদাম কই।
হ্যাঁ, আমরা পিস্তা বাদাম কই।
আর গ্রামে কয় কাঠবাদাম।
আর এটা জয় করবো।
হম, জয়ফল
এখন কি কি বাটবেন এগুলা সব এক লাগে?
বাদাম আছে দেওয়া লাগবে না।
কি কি দেওয়া লাগবে বাড়ির ভিতরে দেন।
আমার মনে হয় আমি এগুলা নাই না, আমি প্যাকেট মশলা নিয়ে শেষ।
না না, প্যাকেটের মজা আলাদা আর হাতে বাড়িটা মজা
আ
এই কারণে তো আমি কই যে আমার শাশুড়ি আমি বিরিয়ানি খাম মিস করি,
আলাদা। হ্যাঁ, আমার মা ধইরা ফেলাইছে। আমার মা করে কি, ওই যে
আপনার বিয়াই
এই কারণে আমরা কই
রাঁধুনি গুঁড়া মশলা হেডে
রেডিমেড রেডিমেড রেডি
আপনার বিয়াই কি
ঢেলে দেয়, গোড়া দিয়ে দিয়ে দেয় না
মশলা মাই দি মাইরা দেয়।
দেশি
খা।
এই বিরিয়ানি মশলা হুদা খালি দেয় না, টক দই দেই, ই দেই, আর ওগুলা ছাড়া তার খাওয়ান যায় না।
মুরগি টুরগি আনতো? হ্যাঁ, এই করে ভালো।
হ্যাঁ,
আপনার বিয়ে দিকে দেশি মুরগি আনতে কি করতে পাড়া আছে না?
আমি কই বিয়ে বিয়ে পিঠার দিমু দাওয়াত, সবাই মিলে একলগে আমরা পাঁচ পদের পিঠা বানায় খামু, একটা উৎসব লাগবে। একদিন আগে বিয়ে নাইবো তো আমরা ই করবো, মানে বিয়ে না যাবার বড় এবার অন্যটা ধরছে, সেটা তার আমি জানি না কে, জানছি জানি না কে। তো ওখানে আমার ছেলে কইতাছে যে কিনা রে ভালো কথা পিঠা খাওয়া ভালো কথা, কিন্তু আমার শাশুড়িরা তো আমি বিরিয়ানিটা মিস করি।
কই যাবো তাই?
আমি
করলেন
মানে চাইছিলাম গো বাসায় নিয়ে যায় বড় রান্দা খাইবো, পরে ওখানে হ্যাঁ তর হইতেছে ওই পর্যন্ত।
হ্যাঁ বিরিয়ানিটা আমার বলে
এখন পরে কইতাছে কি, গতকালকে কইতাছে কয় কি তা এক কাম করি চলো তুমি আর আমি যাইয়া মার ইয়া গরুর মাংস আর ইয়া পোলাও লইয়া যাই, পোলাও চাইল নিয়ে যায় পরে এসে বিরিয়ানি খেয়ে হিগা।
না এর মধ্যে আবার কথা আছে, এর মানে চাইছিল সবই লইয়া যায় গায়ে আমার আমি বিরিয়ানি
পরে আমি কি তাহলে চলেন, ফোন দিছি, ফোন দিছে মতন ফোন রিং বাজছে, ভাবি রিসিভ করছে,
পরে কয় আমার বাপ হলো আমার আব্বু বিরিয়ানিটা কতদিন ধরে খায় না, তো আমার বাপ হলো এক লগে আপনার
ভাবি রিসিভ করছে বুঝছো? হ্যাঁ ভাবি রিসিভ করে আমাকে কই আপনারা কথা কয় নাই, কাইটে দিছে। ওমা হ্যাঁ আর এক মিনিটের মাথায় আঙ্গু ঘরে।
এক মিনিট না দুই সেকেন্ড হইব।
হ্যাঁ চা পাঁচ ছয় সেকেন্ড হইব।
মানে সিঁড়ির ঘরে থাকতো আর কি, সামনে তো জান না সিঁড়ি ঘরে উঠে গেছে।
মোবাইল রান্না কালকে রেডি হয়ে গেছে, সারা রাত ঘুমায় নি রে।
না হারে মিলে কইছি আমি তো তোমাকে উচিত হয়েছে মোবাইলটা
ওই যে রেডি করতেছে,
ও খালি।
নিলে, কারণ আপু বিপদে পড়লে তো মাইসে মাইসে হাজার কই নিজের বউ হচ্ছে সব থেকে বড় বউ।
ওটা সরো। হ্যাঁ যাও
এই যে ই করছে কি জানি
তো এই তো ভাবি হইলো এইখানে বিরিয়ানির জন্য রেডি করে লাইতেছে সবকিছু।
কি আরে না দিছি তো আপনার
আচ্ছা এই দুপুরবেলা বিরিয়ানি খাইবা?
হ্যাঁ
তাহলে বিকালবেলা
রাত্রে খাবো
আমি চাইছিলাম সবাই রাইতে বিরিয়ানি খাইতো।
রাতে রাতে আমি থাকুন না,
ও আচ্ছা খাও তাহলে,
তাইলে।
রাতে তো আমরা তা তোর করে খাস করে।
আচ্ছা খাও তাহলে খাও।
রাইতে
কয়টা বাজে গেছে না?
দুপুরে বিরিয়ানি খাও,
এখন বিরিয়ানি করলে আবার রাইতে কি হয় এক লাগে বিরিয়ানি তো অল্প
কয়টা বাজে বিরিয়ানি রাঁধতি তাড়াতাড়ি হইব।
ও
খালি একটু উঠতে পারতেই যা
ইয়া দুটো টাইপের হয়ে যাবে।
কিন্তু আমার কিন্তু খিদা লাগে গেছে।
তাই প্রেশার কুকারে বহাই দিবি
না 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 প্রেশার কুকারে কিছু রান্না না, না না
তো গোস নরম হইব প্রেশার কুকারে গরম
না না কিচ্ছু না, প্রেশার কুকারে কোনো রান্না চলবে না।
তোর কথাও কওয়া লাগবে মজা না হয় তো আছে।
এক চুলা এটা দিবেন, এক চুলা ওটা দিবেন, হয়ে যাবো। দরকার নাই প্রেশার কুকার দেওয়ার।
কি এটা তুমি
দুই চুলায় দুই পদ এক। তো এই তো এখানে হইলো বিরিয়ানির আয়োজন চলতেছে।
কাছে নেই।
এ ভাইয়া মাংস মাখলো কেডা? আমার হাসুরি
হ্যাঁ হ্যাঁ, আমি তো হাতের মাথা পারতেছি না,
এনেন
কে কি সাথে?
ওই টুকে টুকে এই যে হাতের মাথা কি করে নিছি
ও তাহলে তো এটা তোমার নাম হইব না, এটা আমার শাশুড়ির নাম হইব
কাঁচামরিচ দিবেন না?
দিছে
ওস্তাদ তো আমি কি রে। হ্যাঁ
ইয়া মশলা দিয়ে দিছে সব আমার শাশুড়ি, আর মাইকা দিছে হলে তোমার শাশুড়ি।
না? ও তাহলে সবকিছুর নাম তো আমার শাশুড়ি রইব।
মানে জোগাড় একজনে। হ্যাঁ
হাতের যশ হইলো খাওয়ার মজা হয়, মশলায় তো মজা হয় না।
না না মশলা মজা নাকি হাতে ঘুষে কি ওরে তো বিয়ে নিয়ে লাগাতা দিব, আমি তা দিব।
হাতের যশে খাবার মজা হয়।
আল্লাহ ভরসা।
কইতে পারতেছি না, দিছি
ও হাতের চামড়া পাতলা হয়ে গেছে।
আমরা পাতলা না ইয়া সিল গেছে গা।
আর এই যে শুয়ে রইছে।
তো এই তো আব্বু চলে আসছে, আমার শ্বশুর।
নাতিন গেলে পিন্ডি আইছে, বিয়ে নিলে পান আনছে, আর পুতনা বউ গেলে মিষ্টি আনছে।
তো মার জন্য হচ্ছে গিয়া এই যে পান আনছে, তারপর হচ্ছে বাড়িতে এই যে মিষ্টি
কাল লেগে বাতি নাই লাগে কেউ কইবো আমার লেগে আইডা বিয়ে নিয়ে দেবো আমার লেগে আপনি নিয়ে না।
এই যে মিষ্টি আনছে, তারপর হচ্ছে সারাফাত শারিফার জন্য চিপসও নিয়ে আসছে।
এ লাড্ডু আনছি দি নাকি লাড্ডু নি, এই যে মিলাই দিলে
মিলে মিলে টিলে আনছে, মাথায় বুদ্ধি আছে রে। এর লেগে তো এই দেখছেন কত বুদ্ধি
এই যে সার পাতাই খাই না বা লাড্ডু হকল না দেন তিন পদে মিলে আনছে।
আমার, আমার শ্বশুরের মাথায় কত বুদ্ধি দেখছো?
ওরে আল্লাহ রে,
দাদা কেমনে কয়?
দাদা দাদা লাড্ডু আছে, লাড্ডু আছে, লাড্ডু ওই যে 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 দে দে দে।
হ্যাঁ পরে বুঝলাম। আব্বু হলো আসছে, আব্বু উঠে বসেন। আব্বুর হচ্ছে নুডলস খাইতে দিলাম, আর মা হইলো সুকা রুটি দিয়া মিষ্টি দিয়া খায়। আর আমার মা হইলো ওইখানে বিরিয়ানি রান্না করতেছে। তো আমার মা হচ্ছে বিরিয়ানি রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে। ওইখানে ওই যে কুকারে হচ্ছে মাংস রান্না করতেছে, আর এইখানে হচ্ছে এই মাংসের এই এক মানে একটু কুকারে রান্নায় এক সমস্যা, এত বেশি শব্দ হয় মাথা গরম হয়ে যায়। তার উপরে অত মজাও লাগে না আমার কাছে কুকারের রান্না। তো মাংস হচ্ছে বাইরে হচ্ছে।
এই তিলাবি কম বান্ধ
হসা টমেটো মানতে মনে করো তুমি আজকে বছর পার করে দিলে।
পায় নাই ছিল না।
সব নামাজে গেছে গা।
হ্যাঁ, আমি এটা কইতাছি
বেশি
সব গেছে,
তা আমগো টমেটো দেখতে বেশি সুন্দর দেখা গেছে।
কি করলাম, সব নামাজে গেছে গা।
গেছে গে।
মেরিল বিউটি সোপ।
সালাদ বানাইবা, সালাদ বানাইলে মজা লাগবে।
খাও খাইয়া লাও, আমার এই বাঁকা কাল লাগানো হয়ে গেছে গা।
ঠিক আছে,
কি বিরিয়ানি কে খাইবো?
এটা খালি ইয়ের লেগে।
তুমি জানো না আমি বিরিয়ানি খাই না, আমি ভাত খাবো।
তো খিদা লাগছে, তোকে খাবি না?
আমি একটাও বিরিয়ানি খাবো না।
কথা
বিরিয়ানি তোমার তোমার বিরিয়ানি তোমার বিরিয়ানি খাবো, আর তোমার বিয়ে তোমার জামাই খা।
বাধ্য হয়ে বললাম, খিদে লাগছে খাবি না তোরা।
আমার খিদা মরে গেছে।
গোসল করো। হুম।
তুই টমেটো খাইলে জিন দেব।
আহ আহ আহ।
কাট কাট টমেটো একদিন কাট।
আসসালামু আলাইকুম। তো শ্বশুর বাড়িতে আছে দেখেন, যেহেতু শীতের মৌসুম, নতুন নতুন টমেটো আসবে, আর এই জায়গায় টমেটোর পার্টি হবে।
দুইজনে মিলা খাবা, ঠিক আছে? তুমি আর শরীফা।
দুই বোন
ও মা, একটু
দুজনে খাও।
লেলিছে।
ধন্যবাদ। আর কাঁচামরিচ কাটে দাও না, তো কাঁচামরিচ দেই।
আমার হাতের লিগে আমি যতই না কিছু আমার কর
ভাবি একটু দেন না, থাক ধরুন না তোদের।
ডাইলে একটু টমেটো দিয়ে দিই, খাইবো একটা আর একটা কি বুঝি
না তেল দেব না, তেল দেব না, বর্তমানে তেল দেব না, না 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 না।
তখন মাথা লেগে সব পাতলো
তো কারা কারা খাবেন চলে আসেন।
কাটতে বললাম কি বাইরে কাটে কি
আমি ডাইলে দিয়ে ডাইলে দিয়ে
লবণ দিছেন?
শান্তি নাই কথা কিছু করাই। দেন বডি দেন, পানি দিয়ে হালাইছে কে? কেনা হালাইছে পানি দিয়ে?
কাটলে শুন কইব না বেশি করে করে কাটতে।
ক্যামেরা ধরে রাখছেন না?
হয়েছে
হুম, আটটু আটটু আট।
হয়েছে।
এই নুন কাটা হয়ে যাবে,
কাঁচামরিচ দিব।
ঝাল হয় নাই, দিলে ভালোই তো।
কিটা লাগে?
ও মা আহ তুমি
এদিকে তো এই যে টমেটো ভর্তা তো অলরেডি হয়ে গেছে, আর ওই জায়গায় সালাদ, আর সবাই খাইতে বসছে, এই যে সবাই খাইতেছে, আর আমি হলো একটু ভিডিও করতেছি আপনাদের মাঝে, আর ওই যে রাজও খাই বসছে কোনায়।
খান তুমি একটু খান।
তো সবাই খাওয়া দাওয়া করুক, আমিও খাই।
রাত বাড়ি গোসা করছে।
হ্যাঁ
ঝালে কাকড়াইতেছে।
না
একটা চেষ্টা করতে করতে আরেকটা দেখেন।
এদিকে আয়।
তো অবশেষে এই ছিল। আর এটা আমার জন্য স্পেশাল ভাবে আনেছিল ভাইয়া।
ভাই খাইতেছি, পরে কথা কই, খাওয়া শেষ হোক।
জালে কাকড়াইতেছে।
ভিডিও ধর,
মা কেমন হয়েছে?
সবাই খাইতে বলবো, রাত বের কেন
যাক,
তুই নাই যাবস না?
আর ভিডিও ধরা।
ও ওটা শেষ হোক তারপর আয়।
আমি একটু আনি।
হ্যাঁ শুন শুন।